হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা সুন্দর ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় উঠেছি, ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। শুনু বই নিয়ে বসে গেছে, শুনুর পাপা নিয়ে গেছে বসে বই নিয়ে, আর আমি এখন বসেছি আদা জিরে বাটতে। আমি দেখাবো বলে মনে করলাম যে ব্লগটা অন করি। আমার শিলে দেখো কত সুন্দর আদা পেস্ট হচ্ছে। দেখো বেশিক্ষণ ঘষা লাগেনি, দুই এক ঘষা দিয়েছি, আদা কত সুন্দর একদম কাদা কাদা পেস্ট হয়ে গেছে। তো ভাবছি এর পরের মাসের থেকে জিরে গোটা টোটা আনা ধরবো, তাই তো আনো? হ্যাঁ, সবকিছু গোটা গোটা নিয়ে আসবো। আজকেও নিয়ে এসছি, ওই পাশে দেখাও, ওইগুলো দাও আমার তেজপাতা টাতাগুলো, লঙ্কা তেজপাতা প্যাকেট আজকে আমি নিয়ে এসেছি। আমি বললাম কটা গোটা লঙ্কা নিয়ে আসো, দেখবো।
ডালের সম্ভার দিতে ওইটা কাজে লাগবে। পাঁচফোড়ন আছে,
হ্যাঁ, আর এখন সকালবেলায় হচ্ছে আমাদের মুড়ি ঘন্ট ডাল। এটা না, এটা দেখে ভেবো না। আর এখানে এই যে ডাল সেদ্ধ করে রেখেছি আমি আগের থেকে। আর এখানে আছে আমাদের ইহা মাছের মাথা। কোথায়
পেঁয়াজ না, পেঁয়াজ পেঁয়াজ।
পেজ? ও আমি ভাবলাম লেখার পেঁয়াজ আবার কি জিনিস।
আজকে 15 তারিখ।
ইংরাজিগুলো আমার মনে হয় ভালোই লেখা শিখে গেছে, খোপে খোপে সুন্দর লেখা শিখে গেছে একদম। ওটা বালিগঞ্জে যাবে। এই পুরি ঘোড়া কোথায় যাচ্ছে বাবা? যাচ্ছ তো আয়না দেখতে দেখতে যেতে হবে। যাও তাহলে, তুমি যাও, পাপা আজকে বাড়ি রেস্ট করুক, তোমার যেহেতু ছুটি আছে আজকে স্যাটারডে, যাও। তুমি তো যাবে কাজে এইখান দিয়ে এই গেট দিয়ে। ওরে বাবারে, ব্যাগটা ভারী, তারপরও না পারছে এই করতে, আবার বলছে আমি কাজে ভারিয়ে দিচ্ছি।
ওই
দাঁড়া, উপরে উঠতে হবে তো না, তুমি বড় মানুষ না। ওই হাত ওটা, ওই হাত, হ্যাঁ হ্যাঁ। মানুষ আজকে 11:30 তো বাড়িই বাজিয়ে দিল গো।
এই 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 ফিতেটা ধরো, এই পাশের ফিতেটা ধরো,
এর ভিতরে ঢোকাও, হচ্ছে না হচ্ছে না রে বাবারে।
হাত আটকে রাখো।
এই বাবা হাত আটকে গেছে। আদর ভালোবাসা। হ্যাঁ, তুমি ব্যাগের মধ্যে করে নিয়ে যাও, মানে তোমাকে সারাদিন এনার্জি দেবে। Tata, bye bye.
আজকেও এই বাসটা মেরে
আজকে টাজকে না, ওটা তোমার আছে হোটেলের সেল এখন বেড়ে গেছে, ওর পরে দোষ দিলে তো লাভ নেই কোনো।
ঠিক আছে, তুমি করবা না।
আজকে ফিরে তাকিয়েছে, তুমি তো খেলা করছিলে বলে দেখতে পাওনি। গাড়িতে আস্তে আস্তে টান দাও, হ্যাঁ দেখেছো, আস্তে আস্তে টানতে হবে। একদম মাথায় ধরো দড়িটার, একদম মাথায় ধরো। ঘরের ভেতরটা দেখো এখন কত আলো আলো লাগছে। এই পাশের এই জানলাটা খুলে দিয়েছি, আর এই টাইমটাই শুধু রোদ্দুরটুকু থাকে, একটুখানি পরে আবার রোদ্দুরটা চলে যাবে, তারপরে আবার ঘরটা কেমন কালো অন্ধকার মনে হবে কি মেঘলা মেঘলা হয়ে আছে। তো এখন আমি ঘরটা পরিষ্কার করব, ঘর মুছবো, তারপরে মামকে স্নান করাবো, আমি স্নান করবো। কই সে মাছ খাচ্ছে, মাছ দেখো পাপি পুরো মাছ খাচ্ছে আমার। বললাম এক জায়গায় বসে খা, সারা ঘর ঘুরে ঘুরে খাচ্ছে। চান করে আমি চলে এসেছি, এখন আমি সিঁদুর পরবো। তো একটা কথা মনে পড়লো, সেই জন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ারও করি। শাখার সিঁদুর মেয়েদের, বিবাহিত মেয়েদের এমন একটা জিনিস যেটা না পরলে একদমই ভালো লাগে না দেখতে। সিঁদুর এমনভাবে পরা উচিত যাতে সবাই দেখতে পারে। অনেকে আছে লুকিয়ে সিঁদুর পরে, অনেকে আছে একটুখানি চিলতির মতন সিঁদুর পরে। আমাদের হিন্দু সমাজের রীতি এবং ঐতিহ্য, আর আমাদের প্রত্যেকের স্ত্রী তার স্বামীর জন্য পরে যাতে তার আয়ু দীর্ঘ হয়। তো এইটুখানি বলার ছিল। দেখো একটু আঙুর খাওয়ার স্টাইল, এক্ষুনি আমি নিলাম এই আঙুরগুলো। আর আঙুর খেতে হয় কিরম করে, এইভাবে থোকায় ঝোলানো থাকবে, ওখান থেকে একটা একটা করে ছিঁড়ে খেতে হয়। জানো কি তোমরা? বলে দাও কি করে খেতে হয় বাবা। থোকায় থোকায়। দেখো বেদানাটা দেখতে যতটা ছোট তার 3 গুণ ভেতরে দানা, কিন্তু এই বেদানাটা না একটু দানাটা একটুখানি আর একটু পুষ্ট হতো, তার আগেই পেরে ফেলেছে ওনারা এই যে কাঁচা ভাবটার জন্য। আমি প্রথমে ভেবেছিলাম এটা নেবো না, বাট উনি পরে আবার এটা উঠালো, আমি আর কিছু বলিনি। তো যাই, এখন আমি ঘুমাবো। হ্যাঁ, আজকে নাকি চোখ বন্ধ করবো না, তা ঘুমাবো না কি করে? হ্যাঁ
আজকে চোখ বন্ধ করবো না, চোখ বন্ধ করবো না, না
আমি ঘুমাবো এখন। আমি এখন ঘুমাবো না,
এখন চোখ বন্ধ করবো না।
করবো, আমি ঘুমাবো এখন, ঘুমাবো। চোখ বন্ধ কর তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক বড় একটা টানা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে একটুখানি চাও খেয়ে নিয়েছি। আর এখন আমি বানাবো পাস্তা। পাস্তার জন্য আমি এখানে যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। আর পাস্তাটা আমি ওখানে বেসিনে বয়েল করে রেখে বসলাম সবে। আর মামা উঠেছে, উঠে ফ্রেশ হয়েছে, চাও খেয়েছে। সকালে একটুখানি নরম পটি হয়েছিল, ওই জন্য সকালে একটু চা দিয়েছি, আর এখন একটু চা দিয়েছি। তো যাই হোক, এখন পাস্তাটা তৈরি করব, খাবো, তারপরে মমকে নিয়ে বই নিয়ে বসবো। তো চলো পাস্তা করা যাক। সিঁদুরটা মনে হচ্ছে সেই নতুন বিয়ে হলে এত বড় সিঁদুর দেয় না, এখান থেকে এই পর্যন্ত সেরকম লাগে। পাস্তা আমাদের হয়ে গেছে, মামের পাস্তা, এটা আমার পাস্তা। আর এখন খেয়ে দিয়ে আমরা বই নিয়ে বসবো। হ্যাঁ বাবা, অনেক টাইম হয়ে গেল।
এই জল আনিনি, জল শেষ তো।
হ্যাঁ, জল জল শেষ, জল আছে, যা আছে হয়ে যাবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বসে পড়েছি বই নিয়ে বিছানায়। ঝটপট করে লিখে ফেলো পুলো। সন্ধ্যের সময় ভালো নাস্তা করিয়ে দিলাম, তো এখন মোনাকে বইটাই পড়িয়ে নিই, এখন আর ভিডিও অন করছি না, তো পড়ানোর পরে তারপরে আবার দেখা হচ্ছে। আমার মানু
মানু কাছে দাও, মানু কাছে দাও, মানু কাছে দাও।
আমার কাছে দে, চাবি দে।
তুমি আমার মাথায় মারলে কেন?
দেখতে পাইনি, ওটা মারা বলে না, না।
আচ্ছা মানু, কি খোঁজো তুমি?
লেবু লেবু একটু এই মুখটা ধুতে যাবো।
কেন, কিসের জন্য?
ও লেবু লেবু
দেখি ভূতের মুখে রাম নাম কবে থেকে শোনা শুরু হলো।
কালকের থেকে।
মানু করছে স্কিন কেয়ার আমাদের, কেননা আগুনের সামনে কাজ করে। আমি কতদিন ধরে বলছি যে মানু একটুখানি স্কিন কেয়ার করো তুমি রাত্রে বাড়ি এসে, তুমি যেহেতু আগুনের সামনে কাজ করো, আর এমনি আছে মুখের এই সব জায়গাগুলো পুরো কি এনে দেবো।
আমার কালকে বেসন কিনে এনে দেবো, বেসন, তারপর মুলতানি মাটি,
ভূতের মুখের রাম নামটা তোমরা একটু শোনো, আমি তো শুনছি, তোমরাও নিজেরাই শোনো।
মুলতানি মাটি এনে দেবো একটু, শঙ্কর গুঁড়ো, সাতের গুঁড়ো।
আচ্ছা দাঁড়াও, আমি একটুখানি বলে নি, তারপর তোমার কথা শুনছি। কি কি লাগবে আমাকে তুমি একটা লিস্ট করে দাও, আমি তোমাকে এনে দেবো। তারপরে আমি বলেছি 2-3 দিন ধরে আমি শুধু বলছি বলছি, আর তার আগে অনেকবার আমি বলেছি, করে না বলে আমি আর কিছু বলিনি। এখন কালকে একটুখানি ঝাড় দিয়ে বলা হয়েছে, আর
ও বাবা, ওটা আঙুলে মানে ওটা বিরাট খুচরো রাখো।
কালকে একটুখানি ঝাড় দিয়ে বলা হয়েছে, আর আজকে এমনি চট করে শুরু হয়ে গেছে স্কিন কেয়ার। তাহলে মানে আমার ঝাড়টা কাজে লেগেছে। তো যাই হোক, এখন স্কিন কেয়ার করবে, আর আমি শুনে নি কি কি দিয়ে স্কিন কেয়ার করবে, আর তোমরাও দেখো কি দিয়ে কি দিয়ে স্কিন কেয়ার করছে। সত্যি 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 সত্যি
একটু চা পাতা, একটু চিনি, একটু হলুদ
চা পাতা চিনি হলুদ দিয়ে স্কিন কেয়ার।
আর লেবু,
না না ফাজলামি মারছে, আমি দেখাচ্ছি কি কি দিয়ে স্কিন কেয়ার করছে। হলুদ, চিনি, লেবু আর জল।
লেবু ব্যাস।
জল হলো কেন?
জল দিছি,
হায় রে ভগবান,
मारो मुझे, मारो मारो मुझे मारो।
জলটা দেওয়ার দরকার ছিল না, লেবুর যে রসটা ছিল না ওটাই কাফি ছিল, জলটা দেওয়াতে বেশি জল জল পানা হয়ে গেল। ওইটা
ঠিক করে দিচ্ছি, একটু টাইট করে দিচ্ছি।
হবে না, হবে না। আমার মানু একেবারে সেই পার্লারের কাজও শিখে রেখেছিল। এ ও মা গো, ময়দা না আটা, ওটা আটা কিন্তু,
আটাই দিলাম তো, টাইট করতে হবে বলো তো।
আটা আটা ওর মধ্যে আটা দিয়েছে। তার মানে কি কি হলো? লেবু, চিনি, জল আর হচ্ছে আর কি, ব্যাস এই কটাই,
দেখি দেখি বাবা,
জলটা বেশি দিয়ে আটাটা দিয়ে
আর হলুদ, হলুদ, ব্যাস। এই 5টা রেমেডি দিয়ে তোমরাও স্কিন কেয়ার করো আমার মানুর মতন, দেখবো আমার মানুর মতন কি সুন্দর মুখ হয়ে যাবে।
বান্দরের মতো।
নিজেই বলছে, ঠিক আছে। আমাদের স্কিন কেয়ারের ইয়ে তৈরি হয়ে গেছে, ক্রিম, কি বলে এটা, মানে cream, face cream, fresh cream তৈরি হয়ে গেছে।
Face cream, face cream, face মানে মুখ, ক্রিম মানে।
ও ফেস, ও সরি সরি sir, face cream. আমি তো ক্রিম টিম মাখি না, আমি না খুব একটা জানি না ক্রিমের বিষয়ে, বাট ফেস ক্রিম।
ও বাবা, তোমার আয়নাটা কোথায় নিয়ে আতো তো।
যাও যাও যাও, তোমার ডিউটি।
হাতে পাচ্ছি না।
কোথায় পাচ্ছ না? এই যে
বাবা দোনে না তুমি একটু, আমি দেখি দুই হাতে ধরে
বাবা, বাবা মেয়েতে এখন রাতের বেলায় স্কিন কেয়ার করছে, এই পাগল হয়ে যাবো আমি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখেছো? দেখো অ্যাসিস্ট্যান্ট, দেখো এই যে হচ্ছে মালিক, মালিকের অ্যাসিস্ট্যান্ট
দেখতে পাচ্ছি না তো,
মানু।
আমি তো পেট দেখতে পাচ্ছি, তুমি তোমারটা দেখো।
রেখে দাও সোনা, রেখে দাও, তুমি তোমার মুখ দেখে রেখে দাও। মেখে ভূত ডান্স হচ্ছে, ভূত ডান্স। দেখ আমি লাগাও না, ছাড়ো। সব কিছু তো ঠিক আছে, বাট এটা কি জিনিস? সত্যি সত্যি মনে হচ্ছে আমি একদম পার্লারে নিয়ে এসেছি মানুকে। কত সুন্দর ট্রিটমেন্ট হলো আর কি রেজাল্ট বেরোলো সব আমি রাত্রে আজকে দেখাবো, ঠিক আছে? ওকে, কি হচ্ছে দেখতে পাচ্ছ তো চশমার ফাঁকা দিয়ে?
সাদা সাদা দেখতে পাচ্ছি।
লাফদারি খেলেছি পুরো 100টা। এখন হচ্ছে শুধু কষ্ট হচ্ছে শ্বাস নিতে। আর জোরে খেলে, মানে জোরে বলতে মানু কাউন্টিং করেছে তাড়াতাড়ি, 100 অব্দি খেলতে দেবে না, সেই জন্য কাউন্টিং করেছে জোরে জোরে, আর আমিও জোরে জোরে জোড়া পাই খেলেছি।
তারপরে তুমি, ঠিক আছে? তোমার হয়ে যাবে, তারপরে তুমি, ঠিক আছে?
কষ্ট হচ্ছে। মনা খেলছে লাফদারি, মনার খেলাটা দেখাবো বলে আমি অন করেছি। দাঁড়াও দেখাচ্ছি মনার লাফদারি এটা। ওকে ওই যে খেলার সময় ওখান থেকে দিয়েছিল একটা কার লাফদারি, তো দেখাও মনা কিরম লাফাচ্ছে। ওইদিকে যাও না, বাবারে চাবুকের বাড়ি দিয়ে
ওইদিকে পিছে নাও নাও,
হ্যাঁ 1 2 3।
1 2 3 4
লাফাতে লাফাতে মানে ওই দরজা খুলে দাও, ওই দরজা দিয়ে চলে যাও।
5।
আজকের মতন বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে।
রাত্রে আর করে না তো, একবার করে করে তো।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। Tata, bye bye.